সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ॐ एकदन्तं মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকং দেবম শ্রী গণপতি বাপ্পা মোরিয়া। জয় বাবা গণেশ। নমস্কার বন্ধুগণ, আজ 26শে নভেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 9 অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বুধবার।
জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং কোনো ক্ষেত্রে বুঝতে অসুবিধা হলে কিংবা কোনো রকম প্রশ্ন থাকলে আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যেহেতু আজ অগ্রহায়ণ মাসের বুধবার, তাই আজকের দিনে শ্রবণ করুন ভগবান শ্রী গণেশের যে কোনো শক্তিশালী মন্ত্র কিংবা লক্ষ্মী গণেশ মন্ত্র শ্রবণ করতে পারেন। এছাড়াও যে কোনো কাজকর্মের ক্ষেত্রেই একবার শুরুতে বলুন জয় লক্ষ্মী গণেশের জয়। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে ওম লক্ষ্মী গণেশায় নমঃ অথবা জয় বাবা গণেশ লিখে যাবেন। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে আপনারা যাকে বিশ্বাস করেন, যাকে ভালোবাসেন তার নামটাই লিখে যান। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি, আজকের নক্ষত্র শ্রবণা, আজকের করণ কৌলভ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ। আজকের যোগ হচ্ছে বৃদ্ধি। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 52 মিনিটে, সূর্যাস্তের সময় বিকাল 5টা বেজে 24 মিনিট ও 17 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর, অর্থাৎ আজকে চন্দ্র মকর রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মকর রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল 11টা বেজে 40 মিনিটে, চন্দ্রাস্তের সময় রাত্রি 10টা বেজে 31 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় নেই। যেহেতু আজকের দিনে কোনো রকম শুভ সময় নেই, তাই অবশ্যই আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই সময়ের মধ্যে আপনারা শুভ কাজকর্মগুলি শুরু করতে পারেন কিংবা যে কোনো শুভ যাত্রা শুরু করতে পারেন।
আজকের অশুভ সময় হচ্ছে সকাল 11টা বেজে 47 মিনিট থেকে দুপুর 12টা বেজে 30 মিনিট পর্যন্ত। তো অশুভ সময়টাকে অবশ্যই বাদ দিয়ে চলবেন। অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম শুরু করবেন না। এই সময়ে ভগবানের নাম গান করার চেষ্টা করবেন। এছাড়াও আজকের যেহেতু শুভ সময় নেই, তাই অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন ভগবানের নাম নিয়ে। তো চলুন বন্ধুগণ, এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় বাবা গণেশ।
কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? যারা এই রাশির জাতক ও জাতিকা, অর্থের ব্যাপারে কিন্তু আজ আপনাকে খুব সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। প্রথমে জানিয়ে রাখি, অর্থ সংক্রান্ত কোনো বিষয়ে আপনারা বেশি আগ্রহ দেখাবেন না। বন্ধুগণ, আপনারা অবশ্যই সতর্কতার সঙ্গে থাকার চেষ্টা করুন আর্থিক দিক থেকে। কারণ বন্ধুগণ, আপনি যদি আর্থিক দিক থেকে অসাবধানতাবশত কোনো কাজ করেন অথবা তাড়াহুড়ো করে যদি কোনো কাজ করতে যান, সেখানে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে ফিরে আসবেন, যার ফলে আপনার দিনটি খুব একটা ভালো হবে না এবং আগামী দিনে আপনার জীবনে আর্থিক সংকট দেখা দিতে পারে। আর্থিক দিক থেকে আপনার পরিস্থিতি অনেকটাই দুর্বল হয়ে পড়তে পারে আগামী দিনে। তাই বন্ধুগণ, সর্বদা সমস্ত রকম পরিস্থিতিতে নিজেকে মানিয়ে চলার চেষ্টা করুন। আজকের দিনে বিশেষ করে সতর্ক থাকুন আর্থিক দিক থেকে, না হলে কিন্তু ক্ষতিগ্রস্ত আপনিই হবেন। পাশাপাশি বন্ধুগণ, বন্ধুদের সাথে মিশে কিন্তু আজ আপনার বেশ পরিমাণ অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুগণ, যদি কোনো পুরনো বন্ধু বান্ধবদের সাথে আপনার দেখা হয়, তাহলে কিন্তু সামান্য অর্থ আপনাকে ব্যয় করতেই হবে। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করুন যতটা অর্থ ব্যয় না করলেই নয় ততটা অর্থ ব্যয় করার, অর্থাৎ যতটা না হলেই নয় ততটা আপনারা ব্যয় করুন। কিন্তু বন্ধুগণ, অযথা অপ্রয়োজনীয় কোনো ক্ষেত্রে বেশি অর্থ ব্যয় করতে যাবেন না, আপনারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারেন। সেই বিষয়টি মাথায় রেখে নিজের এবং আপনার আপনজনদের ভালোর জন্য এই বিষয়গুলি মেনে চলার চেষ্টা করুন। এই সমস্ত দিকে বিশেষ করে সতর্ক থাকুন। বিশেষ করে শেয়ার বাজার অর্থাৎ শেয়ার মার্কেট কিংবা মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্ট করার আগে আপনারা অবশ্যই আজকের দিনে ভাবনা চিন্তা করুন। বন্ধুগণ, কোনো অভিজ্ঞ কারোর কাছ থেকে আজকের দিনে আপনারা পরামর্শ নিন। পাশাপাশি আপনার পরিবারের প্রত্যেক সদস্যের সাথে আলোচনা করুন। বিশেষ করে আপনার পিতামাতার সঙ্গে কিন্তু আলোচনা করে যে কোনো সিদ্ধান্ত নেবেন। যদি প্রচুর পরিমাণে কোনো অর্থ ব্যয় করার সিদ্ধান্ত থেকে থাকে, তাহলে সেই পরিকল্পনা কিন্তু আপনারা আজই বাতিল করুন। কারণ বন্ধুগণ, যদি আপনারা অর্থ বিনিয়োগ করেন সেদিক থেকে আজকের দিনটি কিন্তু খুব একটা ভালো হবে না। অর্থ বিনিয়োগের জন্য আজকের দিনটি উপযুক্ত নয়। জীবনসঙ্গীর সাথে কিন্তু আজকের দিনে আপনার সম্পর্ক ভালো থাকবে। পাশাপাশি আপনার প্রিয়জনের বুদ্ধিতে আপনার কোনো বড় সমস্যার সমাধান হতে পারে।
আজকের দিনে যে কোনো কাজেই কিন্তু আপনার ভালোবাসার মানুষকে আপনি পাশে পাবেন, যার ফলে খুব বড়সড় সমস্যার হাত থেকে আপনি বাঁচতে পারেন। অথবা কোনো কঠিন সমস্যার সম্মুখীন যদি আপনারা হয়ে থাকেন, সেই সমস্যাও কিন্তু আপনার কাছ থেকে খুব শীঘ্রই দূরে চলে যাবে, সেই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারবেন। পাশাপাশি আপনার বাড়িতেও সুখ শান্তি বজায় থাকবে, আপনাদের পরিবারে সর্বদা সুখ শান্তি বজায় থাকবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের আয়োজন হতে পারে আজকের দিনে। যারা চাকরিজীবী রয়েছেন, চাকরিজীবীদের অফিসে উচ্চপদস্থ কর্মকর্তাদের সম্মান করে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। পাশাপাশি আপনাদের ব্যবসায় মোটামুটি লাভ হতে পারে। স্বাস্থ্যের সমস্যাও দেখা দিতে পারে, সেই বিষয়ে কিন্তু আপনাকে নজর রাখতে হবে সর্বদা। ওভারঅল কিন্তু দিনটি আপনাদের সকলের জন্যই খুব সুন্দর একটা দিন হতে চলেছে, যারা এই রাশির জাতক ও জাতিকা রয়েছেন। আজকের দিনে বিশেষ করে কিন্তু অর্থের দিক থেকে আপনাকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। আর বন্ধুগণ, আপনারা যারা লটারি কাটতে ভালোবাসেন, আপনারা কিন্তু চাইলে আজকে লটারি কাটতে অবশ্যই পারেন। যাদের কাছে লটারি কাটা নেশা হয়ে দাঁড়িয়েছে, আপনারা কিন্তু অবশ্যই লটারি কাটতে পারেন। তবে বন্ধুগণ, লটারির দিক থেকে আপনাদের জন্য কিন্তু আজকের দিনটা খুব একটা ভালো নাও হতে পারে। তবে বন্ধুগণ, আগামীকালের জন্য আপনারা অবশ্যই লটারি কাটতে পারেন। আগামীকালে শুভ সময় দেখে আপনারা যদি লটারি কাটেন তাহলে অবশ্যই লাভবান হবেন। কিন্তু আজকের দিনের জন্য লটারি কাটার দিনটি খুব একটা ভালো হবে না। তো যাই হোক বন্ধুগণ, আজকের দিনে আপনাদের শুভ রং ধূসর, শুভ সংখ্যা 26, শুভ সময় সকাল 6টা থেকে সকাল 9টা পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন। জয় রাধে কৃষ্ণ।